আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, আমি আজহারুল ইসলাম B.Ed অনার্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব শিক্ষার সংজ্ঞা ও প্রকৃতি। আসুন জেনে নিই শিক্ষার সংজ্ঞা। শিক্ষা হলো মানুষের জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি বিকাশের একটি সচেতন ও উদ্দেশ্যমূলক প্রক্রিয়া। আরও কিছু সংজ্ঞা শিখি। রুশো উনি বলেছেন, education is the process of development into an enjoyable, rational and moral being. উনি বলছেন যে শিক্ষা হলো একটি উপভোগ্য, যুক্তিবাদী এবং নৈতিক সত্তার বিকাশের প্রক্রিয়া। তারপর জন ডিউই বলছেন, education is the process of living and not a preparation for future living. শিক্ষা হলো জীবনযাপনের প্রক্রিয়া, ভবিষ্যৎ জীবনের প্রস্তুতি নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা জানব শিক্ষার প্রকৃতি সম্পর্কে, নেচার অফ এডুকেশন। শিক্ষা হচ্ছে জীবনব্যাপী প্রক্রিয়া। মানুষ দোলনা থেকে কবর পর্যন্ত শিখতে থাকে। শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা কোনো নির্দিষ্ট সময় বা বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকে না, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তা চলতে থাকে। শিক্ষা হচ্ছে দ্বিমুখী প্রক্রিয়া। শেখার মাধ্যমে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের মধ্যে মিথস্ক্রিয়া ঘটে। শিক্ষক আমাদের শেখান এবং আমরা শিক্ষার্থীরা শিক্ষা লাভ করে থাকি। এটা হচ্ছে দ্বিমুখী প্রক্রিয়া, একজন শিক্ষা দেন আর একজন গ্রহণ করে। তারপর হচ্ছে গঠনমূলক ও উন্নয়নমূলক। এটি ব্যক্তিত্ব, মন, চিন্তা, নৈতিকতা, আচরণ ইত্যাদি উন্নয়নের দিক নিয়ে কাজ করে। শিক্ষা ব্যক্তিত্ব, মন, চিন্তা, নৈতিকতা, আচার আচরণের দৃষ্টিভঙ্গির পরিবর্তন নিয়ে কাজ করে থাকে। তারপর হচ্ছে সামাজিকীকরণের প্রক্রিয়া। শিক্ষা মানুষকে সমাজের সদস্য হিসাবে তৈরি করে এবং সমাজের মূল্যবোধ শেখায়। শিক্ষা মানুষকে শেখায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ। তারপর হচ্ছে দার্শনিক ভিত্তিসম্পন্ন। শিক্ষার বিভিন্ন দার্শনিক চিন্তাধারা দ্বারা প্রভাবিত, যেমন আদর্শবাদ, বাস্তববাদ, প্রয়োগবাদ ইত্যাদি। উদ্দেশ্যমূলক কার্যক্রম। শিক্ষা কেবল জ্ঞান দেওয়ার প্রক্রিয়া নয়, বরং নির্দিষ্ট লক্ষ্য অর্জনের একটি প্রক্রিয়া। বিস্তৃত সার্বজনিক। বিস্তৃত এবং সার্বজনীন। এটি সমাজ, সংস্কৃতি, ধর্ম, অর্থনীতি, বিজ্ঞান ইত্যাদির সঙ্গে সম্পর্কযুক্ত। শিক্ষা শুধু একটি বিষয়ের সাথে সম্পর্কযুক্ত নয়, এটি সংস্কৃতির সাথে সম্পর্কিত, ধর্মের সাথে সম্পর্কিত, সমাজের অর্থনীতির সাথে সম্পর্কিত, বিজ্ঞানের সাথে সম্পর্কিত, বিভিন্ন বিষয়ের সাথে এই শিক্ষাটা সম্পর্কিত। আজকে আপনাদের সাথে আলোচনা করব শিক্ষা বিজ্ঞান বা এডুকেশন সায়েন্স কি, আসলে এই বিষয়টা কি। শিক্ষা বিজ্ঞান হলো একটি শৃঙ্খলা যা শিক্ষা কিভাবে ঘটে, কিভাবে মানুষ শিখে, কিভাবে শিক্ষা প্রদান আরও কার্যকর করা যায়, এসব বিষয়ে গবেষণা ও বিশ্লেষণ করে। আসলে শিক্ষা বিজ্ঞান হচ্ছে এমন একটা শৃঙ্খলা যা আসলে শিক্ষা ব্যবস্থা মানুষ কিভাবে শিখে, শিক্ষাকে কিভাবে আরও ফলপ্রসূ করা যায়, শিক্ষার যাবতীয় বিষয় নিয়ে তারা গবেষণা করে। এবার আসুন শিক্ষা বিজ্ঞানের প্রধান উপাদানগুলো কি জেনে নিই। শিখন ও শিক্ষাদান পদ্ধতি, কিভাবে ভালোভাবে শেখানো যায় এই বিষয় নিয়ে শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। শিক্ষার মনোবিজ্ঞান, শিক্ষার্থীরা কিভাবে শিখে, তাদের মনস্তাত্ত্বিক কিভাবে কাজ করে, তাদের মন মানসিকতা নিয়ে শিক্ষাবিজ্ঞান কাজ করে। কিভাবে শিক্ষার্থীদের আরও বেশি শিক্ষাক্ষেত্রে এঙ্গেজ করা যায় এই বিষয় নিয়ে শিক্ষা মনোবিজ্ঞান আলোচনা করে। শিক্ষার সামাজিক বিজ্ঞান, সমাজ ও সংস্কৃতি শিক্ষাকে কিভাবে প্রভাবিত করে এই বিষয় নিয়ে শিক্ষাবিজ্ঞান গবেষণা করে, আলোচনা করে। কারণ সমাজের সাথে এবং সংস্কৃতির সাথে শিক্ষা ওতপ্রোতভাবে জড়িত। তারপর হচ্ছে শিক্ষানীতি ও প্রশাসন, শিক্ষা ব্যবস্থার কাঠামো, নীতি এবং পরিচালনার কৌশল শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। মূল্যায়ন ও পরিমাপ, শিক্ষার্থীদের শেখার অগ্রগতি পরিমাপের পদ্ধতি কেমন হবে, কিভাবে মূল্যায়ন ও পরিমাপ করা হবে তা শিক্ষাবিজ্ঞান আলোচনা করে। তারপর হচ্ছে শিক্ষায় প্রযুক্তি, প্রযুক্তির মাধ্যমে শিক্ষা কার্যক্রমকে কিভাবে আরও সমৃদ্ধ, আরও উন্নত করা যায় শিক্ষাবিজ্ঞান সে বিষয় নিয়ে আলোচনা করে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম শিক্ষাবিজ্ঞানের প্রধান উপাদানগুলো কি। প্রধান উপাদানগুলো হচ্ছে শিখন ও শিক্ষাদান পদ্ধতি, শিক্ষার মনোবিজ্ঞান, তারপর হচ্ছে শিক্ষার সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে শিক্ষানীতি ও প্রশাসন, তারপর হচ্ছে মূল্যায়ন ও পরিমাপ, তারপরে শিক্ষায় প্রযুক্তি। এসব বিষয় হচ্ছে শিক্ষাবিজ্ঞানের মূল উপাদান, আলোচনার মূল উপাদান। এসব বিষয় নিয়েই শিক্ষাবিজ্ঞান আলোচনা করে থাকে। আমরা যারা প্রথম সেমিস্টারে আছি বিএড অনার্সের, আমাদের বিষয়ই আছে প্রারম্ভিক শিক্ষাবিজ্ঞান। আর এই প্রারম্ভিক শিক্ষাবিজ্ঞানের অন্যতম একটি প্রশ্ন হচ্ছে আসলে শিক্ষাবিজ্ঞান কি, এই শিক্ষাবিজ্ঞান সম্পর্কে ধারণা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আসলে আমরা শিক্ষাবিজ্ঞানের কি। তারপরে আসুন আমরা শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্যগুলো কি এগুলো জেনে নিই। এখানে তিনটা লক্ষ্য দেখতে পারছি, এগুলোই আসলে মূল লক্ষ্য শিক্ষাবিজ্ঞানের। আরও অনেক লক্ষ্য থাকতে পারে। শিক্ষার প্রক্রিয়া উন্নত করা, শিক্ষাকে কিভাবে আরও কার্যকর, আরও অর্থবহ, আরও আনন্দদায়ক করা যায় তা খুঁজে বের করা। শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্যই হচ্ছে কিভাবে শিক্ষাকে আরও কার্যকর, আরও উন্নত করা যায়, আরও ফলপ্রসূ করা যায় তা খুঁজে বের করা। তারপর হচ্ছে শিখন ও শিক্ষাদান পদ্ধতির উন্নয়ন, বয়স, পরিবেশ ও প্রয়োজন অনুযায়ী উপযুক্ত আধুনিক শিখন পদ্ধতি তৈরি করা, নতুন নতুন শিক্ষা পদ্ধতি, শিখন সামগ্রী তৈরি করাই হচ্ছে শিক্ষাবিজ্ঞানের মূল লক্ষ্য। তারপর হচ্ছে শিক্ষার্থীদের পরিপূর্ণ বিকাশ সাধন। শারীরিক, মানসিক, সামাজিক ও নৈতিক সকল দিক থেকে শিক্ষার্থীদের সামগ্রিক বিকাশে সহায়তা করে শিক্ষাবিজ্ঞান।
আজকে আপনাদের সাথে আলোচনা করব উপানুষ্ঠানিক শিক্ষার শ্রেণী বিভাগ এবং পরিধি। সর্বপ্রথম হচ্ছে বেসিক এডুকেশন বা মৌলিক শিক্ষা। এটি এমন একটি শিক্ষা যা প্রাথমিকভাবে শিশুদের জন্য হলেও প্রাপ্তবয়স্কদের জন্য চালু করা যেতে পারে। এর মধ্যে স্কুলে না যাওয়া বা কম শিক্ষিত মানুষদের জন্য সহজে ভাষা শিক্ষা দেওয়া হয়। বেসিক এডুকেশন হচ্ছে যে আমাদের যেগুলো হচ্ছে ফাউন্ডেশন অফ এডুকেশন, যেরকম হচ্ছে যে অক্ষর জ্ঞান, সাক্ষরতা, গণনা, মৌলিক জীবনযাত্রা সম্পর্কিত শিক্ষা, এগুলোকে আমরা বলে থাকি বেসিক এডুকেশন, যেগুলো আমাদেরকে প্রাইমারি এডুকেশন হিসাবে আমরা পেয়ে থাকি। তারপর আসেন পেশাগত বা কারিগরি শিক্ষা, ভোকেশনাল অর টেকনিক্যাল এডুকেশন। এটি একটি বিশেষ দক্ষতা অর্জন করার জন্য পরিচালিত হয় যা ব্যক্তির কর্মক্ষমতা এবং পেশাগত জীবনকে উন্নত করে। এতে মানুষ কারিগরি বা অন্য কোনো দক্ষতা শেখানো হয় যা তাদের কর্মসংস্থানে সহায়তা করে। আসলে পেশাগত দক্ষতা, যেটা শিক্ষা লাভ করার পর আপনি যে কোনো বৃত্তি বা পেশার মধ্যে যেতে পারবেন। যেরকম আমরা দেখে থাকি যে কৃষি প্রশিক্ষণ, টেলিভিশন রিপেয়ার, সেলাই মেশিন প্রশিক্ষণ, আসলে এগুলো হচ্ছে বৃত্তিমূলক শিক্ষা যার মাধ্যমে কোনো মানুষ কোনো কর্ম করে খেতে পারে। এবার আসুন জীবনযাত্রা উন্নয়ন শিক্ষা, লাইফ স্কিল এডুকেশন। এটি মানুষের ব্যক্তিগত এবং সামাজিক দক্ষতা উন্নয়নে সহায়তা করে। এর মাধ্যমে মানুষ আরও সক্ষম ও আত্মনির্ভরশীল হতে পারে। উদাহরণস্বরূপ যদি আমরা বলি, যেমন স্বাস্থ্য শিক্ষা, সম্পর্ক গঠন, পরিবার পরিকল্পনা, পুষ্টি শিক্ষা ইত্যাদি। এগুলো হচ্ছে জীবনযাত্রা উন্নয়ন শিক্ষা, লাইফ স্কিল এডুকেশন, যা মানুষের ব্যক্তিগত সামাজিক দক্ষতার উন্নয়ন ঘটায়। এরপরে হচ্ছে বয়স্ক শিক্ষা, অ্যাডাল্ট এডুকেশন। এটি প্রাপ্তবয়স্কদের জন্য শিক্ষা প্রদান করে যা কোনো কারণে আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণ করতে পারেনি। এটি সাধারণত সাক্ষরতা, সামাজিক উন্নয়নের সম্পর্কিত কার্যক্রম হয়ে থাকে। উদাহরণস্বরূপ বয়স্কদের জন্য সাক্ষরতা ক্লাস, তারপরে গণমাধ্যমের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি, গৃহস্থালী শিক্ষা ইত্যাদি। এগুলো হচ্ছে বয়স্ক শিক্ষা। তারপর হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক শিক্ষা, সোশ্যাল অ্যান্ড কালচারাল এডুকেশন, যেগুলো সমাজের বিভিন্ন সাংস্কৃতিক, সামাজিক, ঐতিহাসিক কার্যক্রম এবং অনুষ্ঠানগুলোর মাধ্যমে মানুষকে শিক্ষা দেওয়া হয়। এতে লোকশিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্য বিষয়গুলো শিক্ষা প্রদান করা হয়, যেমন সাংস্কৃতিক কর্মশালা, গ্রামীণ ঐতিহ্য শিক্ষা, ভাষা শিক্ষা ইত্যাদি।
আপনারা কি জানেন শেখার কোনো বয়স নেই?
আজ আমরা জানব এমন এক শিক্ষার কথা যা স্কুল কলেজের গণ্ডি ছাড়িয়ে যায়, তা হলো অব্যাহত শিক্ষা। চলুন জেনে নিই। অব্যাহত শিক্ষা বলতে বোঝায় এমন একটি শিক্ষা পদ্ধতি যা জীবনের বিভিন্ন পর্যায়ে ব্যক্তির জ্ঞান, দক্ষতা ও মানসিক বিকাশকে উৎসাহিত করে। এটি প্রথাগত বিদ্যালয়ের গণ্ডির বাইরে গিয়ে জ্ঞানের পরিধিকে বিস্তৃত করে। আসলে আমরা দোলনা থেকে কবর পর্যন্ত যে শিক্ষা লাভ করে থাকি শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে, তাই হচ্ছে অব্যাহত শিক্ষা, যার কোনো সীমাবদ্ধতা নেই। অব্যাহত শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য। অব্যাহত শিক্ষা হচ্ছে জীবনব্যাপী শিক্ষার সুযোগ তৈরি করে। মানুষ শেখার কোনো বয়স নেই, এই ধারণাকেই বাস্তবায়ন করাই এর মূল উদ্দেশ্য। জ্ঞান ও দক্ষতার উন্নয়ন, পেশাগত দক্ষতা বৃদ্ধির জন্য সমাজে টিকে থাকার জন্য নতুন নতুন জ্ঞান ও প্রযুক্তি অর্জন করা উৎসাহিত করে। ব্যক্তিত্ব ও মানসিক বিকাশ, মানুষ যেন সমাজে সচেতন, দায়িত্বশীল ও নৈতিকভাবে সৎ নাগরিক হিসাবে গড়ে উঠতে পারে সেই লক্ষ্যেই কাজ করে অব্যাহত শিক্ষা। অসাম্যের দূরীকরণ, যারা প্রথাগত শিক্ষা ব্যবস্থায় পিছিয়ে পড়েছে বা সুযোগ পায়নি তাদের জন্য দ্বিতীয় সুযোগ তৈরি করে অব্যাহত শিক্ষা। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন, কর্মজীবী মানুষদের নতুন দক্ষতা অর্জনের মাধ্যমে কর্মসংস্থান ও উৎপাদনশীলতা বাড়িয়ে জাতীয় উন্নয়নে ভূমিকা রাখে অব্যাহত শিক্ষা। তথ্য প্রযুক্তি ও আধুনিক জ্ঞানের সঙ্গে সামঞ্জস্য, প্রযুক্তির দ্রুত পরিবর্তনের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করে অব্যাহত শিক্ষা। কারণ মানুষ নতুন নতুন জিনিস শিক্ষা লাভ করে অব্যাহত শিক্ষার মাধ্যমে, প্রতিনিয়ত নতুন কিছু শিখে আর নিজের দক্ষতাকে যুগের সাথে তাল মিলিয়ে উন্নত করে চলে। আজকে আমরা শিখব শিক্ষার প্রকারভেদ। আমরা যে শিক্ষা লাভ করি এই শিক্ষা তিন প্রকার।
এক নম্বর হচ্ছে ফর্মাল এডুকেশন, আনুষ্ঠানিক শিক্ষা। দুই নম্বর হচ্ছে ইনফর্মাল এডুকেশন, অনানুষ্ঠানিক শিক্ষা। তিন নম্বর হচ্ছে নন ফর্মাল এডুকেশন, উপ আনুষ্ঠানিক শিক্ষা। চলুন আমরা জেনে নেই ফর্মাল এডুকেশন, আনুষ্ঠানিক শিক্ষা। আনুষ্ঠানিক শিক্ষা এটি সংগঠিত ও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে শিক্ষা প্রদান করে। এখানে পাঠ্যক্রম, সময়সূচি, পরীক্ষার নিয়ম ও সার্টিফিকেট নির্ধারণ করা থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে গেলে, শিশু যখন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয় এবং ধাপে ধাপে উচ্চ মাধ্যমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ে, স্কুলে গণিত, বিজ্ঞান শেখে, বিশ্ববিদ্যালয়ে প্রকৌশলী বা চিকিৎসা বিজ্ঞানের ডিগ্রি নেয়। এই নিয়মতান্ত্রিক ধারার যে সার্টিফিকেট প্রদান করা হয়, শিক্ষা প্রদান করা হয়, এটাকেই আমরা ফর্মাল এডুকেশন বা আনুষ্ঠানিক শিক্ষা বলে থাকি। চলুন এবার জেনে নেই ইনফর্মাল এডুকেশন, অনানুষ্ঠানিক শিক্ষা।
অনানুষ্ঠানিক শিক্ষা হলো, এটি হলো দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, যা কোনো নির্দিষ্ট কাঠামো বা নিয়মে চলে না। উদাহরণস্বরূপ, মা বাবার কাছ থেকে নৈতিকতা শেখা, টিভি দেখে নতুন কিছু শেখা, যেমন ইতিহাস, ভৌগোলিক তথ্য, ইউটিউব দেখে রান্না বা নতুন প্রযুক্তি শেখা, বন্ধুদের সাথে আড্ডায় নতুন নতুন শব্দ শেখা। চলুন এবার আমরা জেনে নেই নন ফর্মাল এডুকেশন, উপানুষ্ঠানিক শিক্ষা কি। এটি হলো সংগঠিত শিক্ষা কার্যক্রম যা প্রাতিষ্ঠানিক শিক্ষার বিকল্প হিসেবে পরিচালিত হয়, কিন্তু কম নমনীয়। উদাহরণস্বরূপ, গ্রামের কৃষকদের জন্য চালানো কৃষি প্রশিক্ষণ কর্মসূচি, প্রাপ্তবয়স্কদের জন্য সাক্ষরতার শিক্ষা কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে দক্ষতা অর্জন, যেমন সেলাই, ইলেকট্রনিক কাজ শেখা, কম্পিউটার শেখা ইত্যাদি।
আমরা সবাই জানি প্রত্যেকটি কাঠামো দাঁড় করানোর পিছনে ভিত্তি প্রয়োজন, ভিত্তি ছাড়া কোনো কিছু দাঁড়াতে পারে না। তেমনি শিক্ষা ব্যবস্থাও দাঁড়িয়ে রয়েছে শিক্ষার ভিত্তির উপর। চলুন আজ জেনে নেই শিক্ষার ভিত্তি। শিক্ষার ভিত্তি বলতে আমরা বুঝি সেই মৌলিক দিকগুলো যেগুলোর উপর একটি শিক্ষা ব্যবস্থা দাঁড়িয়ে থাকে। এই ভিত্তিগুলোকে মূলত তিন ভাগে বিভক্ত। এক, দার্শনিক ভিত্তি, ফিলোসফিক্যাল ফাউন্ডেশন, মনোবৈজ্ঞানিক ভিত্তি, সাইকোলজিক্যাল ফাউন্ডেশন, সামাজিক ভিত্তি, সোসিওলজিক্যাল ফাউন্ডেশন। চলুন এবার জেনে নেই দার্শনিক ভিত্তি, ফিলোসফিক্যাল ফাউন্ডেশন কি, শিক্ষা কেমন হবে, কিভাবে হবে, এর উদ্দেশ্য কি, এসব প্রশ্নের উত্তর আমরা পাই শিক্ষার দর্শনের মাধ্যমে। উদাহরণস্বরূপ আদর্শবাদ, বাস্তববাদ, প্র্যাগমেটিজম, এই দার্শনিক মতবাদগুলো শিক্ষার লক্ষ্য নির্ধারণে সহায়তা করে। এবার আসুন আমরা জেনে নেই শিক্ষার মনোবৈজ্ঞানিক ভিত্তি, সাইকোলজিক্যাল ফাউন্ডেশন। প্রতিটি শিক্ষার্থী আলাদা, তাদের শেখার ধরন, মানসিক উন্নয়ন, আগ্রহ সবই ভিন্ন। মনোবিজ্ঞান আমাদের শেখায় কিভাবে শিক্ষার্থীদের মনের গঠন বুঝে তাদের শেখাতে হয়। এই ভিত্তির উপর নির্ভর করে ক্লাসরুম ম্যানেজমেন্ট, শিক্ষাদানের কৌশল এবং মূল্যায়ন পদ্ধতি। এবার আমরা জেনে নেই সামাজিক ভিত্তি শিক্ষার, সোসিওলজিক্যাল ফাউন্ডেশন। একটি শিক্ষার্থী শুধু স্কুলেই শেখে না, সে শেখে পরিবার, সমাজ এবং সংস্কৃতি থেকে। তাই শিক্ষা সমাজের সঙ্গে সম্পর্কিত। শিক্ষা কিভাবে সামাজিক পরিবর্তন আনে, কিভাবে মূল্যবোধ গড়ে তোলে, এই প্রশ্নের উত্তর পাওয়া যায় শিক্ষার সামাজিক ভিত্তির মধ্যে। আশা করি সকলে এই ভিডিওতে শিক্ষার ভিত্তি সম্পর্কে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন।
সর্বজনীন শিক্ষা। সর্বজনীন শিক্ষা বা ইউনিভার্সাল এডুকেশন বলতে বোঝায় এমন একটি শিক্ষা ব্যবস্থা যা সকলের জন্য উন্মুক্ত, সহজলভ্য এবং বাধ্যতামূলক। ধর্ম, বর্ণ, লিঙ্গ, জাতি কিংবা সামাজিক অবস্থান কোনো কিছুতেই সীমাবদ্ধ নয়।
এটা সেই শিক্ষা ব্যবস্থা যেখানে প্রত্যেক শিশু এবং নাগরিক ন্যূনতম শিক্ষার সুযোগ পায়, যা তাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করে।
সর্বজনীন শিক্ষার মূল বৈশিষ্ট্য: ১. সবার জন্য উন্মুক্ত। ধনী গরিব নির্বিশেষে সমাজের প্রতিটি স্তরের মানুষের জন্য এই শিক্ষা ব্যবস্থা উন্মুক্ত। ২. বাধ্যতামূলক শিক্ষা। শিশুদের নির্দিষ্ট বয়স পর্যন্ত স্কুলে যাওয়া বাধ্যতামূলক করা হয় এই শিক্ষা ব্যবস্থায়। ৩. বিনামূল্যে শিক্ষা। সরকারি পর্যায়ে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষাকে করা হয় সম্পূর্ণ ফ্রি। ৪. সমান সুযোগ। ছেলে মেয়ে, প্রতিবন্ধী বা সংখ্যালঘু সবাই সমানভাবে শিক্ষা পাওয়ার অধিকার রাখে এই শিক্ষা ব্যবস্থায়।
৫. নৈতিক ও মানবিক মূল্যবোধ শেখানো। শিক্ষার মাধ্যমে শুধু পেশা নয়, ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করে এই শিক্ষা। ৬. সমাজ উপযোগী ও আধুনিক শিক্ষা। সময়ের সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তি ও জীবন দক্ষতা সম্পন্ন পাঠ্যক্রম থাকে এই শিক্ষা ব্যবস্থায়।
বাংলাদেশের উদাহরণ ধরলে আমরা দেখি প্রাথমিক শিক্ষা সর্বজনীনকরণ কর্মসূচি, যেখানে সরকার বিনামূল্যে পাঠ্য বই, উপবৃত্তি, এমনকি মিড ডে মিল চালু করে শিশুরা স্কুলে আসতে আগ্রহী হয়।
আপনারা একটা বিষয় কল্পনা করুন তো, একটা শ্রেণীকক্ষে সবাই একসাথে বসে আছে, কেউ চশমা পরে, কেউ হুইল চেয়ারে, কেউ একটু চুপচাপ, কেউ অথবা দুষ্টামি করে। এটাই তো জীবনের বৈচিত্র্য। আর সেই জীবনটা যদি মেলে শিক্ষার মাঝে, তাহলে কেমন হয়? চলুন আজকে আমরা জানব একীভূত শিক্ষা সম্পর্কে, যেখানে শিক্ষা হয় ভালোবাসা দিয়ে, যেখানে সবাই মিলে গড়ে তুলে আলোকিত ভবিষ্যৎ। চলুন আগে জেনে নেই একীভূত শিক্ষা কি। একীভূত শিক্ষা মানে শুধু বইয়ের পাতায় লেখা কিছু শব্দ নয়, এটা এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখানে প্রতিটা শিশুকে দেখা হয় আলাদা আলোয়। সুস্থ, অসুস্থ, প্রতিবন্ধী, মেধাবী, পিছিয়ে থাকা সবার জন্য একই শ্রদ্ধা, একই সুযোগ, একই ক্লাসরুম। এখানে শিক্ষার পাশাপাশি গড়ে ওঠে ভালোবাসা, সহানুভূতি আর মানবিকতা। একীভূত শিক্ষার উদ্দেশ্য। একীভূত শিক্ষার উদ্দেশ্য একটাই, কারো যেন মনে না হয় আমি আলাদা, আমি কম। এই শিক্ষায় প্রতিটা শিশু পায় নিজেকে প্রকাশ করার সুযোগ। সমাজে সবাই একে অপরকে বুঝে, সহযোগিতা করে। ভিন্নতা হয় শক্তি, ভালোবাসা হয় পথ প্রদর্শক। একজন মানুষ গড়ে ওঠে শুধু ছাত্র নয়, এখানে শিক্ষা হয় হৃদয় দিয়ে। এখানে তুমি পারবে না শব্দটা নেই।
কেন এই শিক্ষা জরুরি? আমাদের সমাজটা যদি একটা বাগান ধরা হয়, তবে প্রতিটা শিশু হলো একটি করে ফুল। সব ফুল যেমন একরকম হয় না, তেমনি প্রতিটা শিশু আলাদা। একীভূত শিক্ষা আমাদের শেখায় এই ভিন্নতাই সৌন্দর্য। একটি সৌন্দর্য সহানুভূতিশীল সমাজ গড়তে চাইলে আমাদের শুরুটা করতে হবে এখান থেকেই, স্কুল থেকেই, শ্রেণীকক্ষ থেকেই। শেষ কথা, একীভূত শিক্ষা কোনো দয়া নয়, এটা একটুখানি সহানুভূতি, একটুখানি ভালোবাসা আর একটুখানি জায়গা করে দেয়ার গল্প। যে সমাজ শিশুদের আলাদাভাবে দেখে না, বরং একসাথে বড় হতে দেয়, সেই সমাজ সত্যিকারের আলোকিত সমাজ। আপনার শিশুকে, আপনার পরিবারকে এই আলোক পথে নিয়ে আসুন। ভালো থাকুক সব শিশুর শৈশব, গড়ে উঠুক এক মানবিক পৃথিবী।
আজকের ভিডিওতে আমরা জানব সেই 10টি অসাধারণ জীবন দক্ষতা যেগুলো প্রতিটি মানুষ শেখা জরুরি। তাহলে চলুন আলোচনায় ফিরে যাই। সর্বপ্রথম হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস, আত্মসচেতনতা। নিজেকে জানার নামই হচ্ছে আত্মসচেতনতা। আমি কে, আমার শক্তি, দুর্বলতা, চাহিদা আর আবেগগুলো কি, এই প্রশ্নগুলোর উত্তর জানার মানেই নিজেকে নতুনভাবে চেনা। যে নিজেকে চিনেছে সে নিজের জীবন নিয়ন্ত্রণ রাখতে পেরেছে। 2 নাম্বার হচ্ছে এমপ্যাথি, সহানুভূতি। সহানুভূতি মানে হলো অন্যের অনুভূতি বুঝতে পারা। কেউ কষ্টে থাকলে শুধু দুঃখ করা নয়, বরং তাদের দৃষ্টিকোণ থেকে চিন্তা করা, সেটাই হচ্ছে প্রকৃত সহানুভূতি। 3 হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং। 3 হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং, সমালোচনামূলক চিন্তাভাবনা। সব কিছুকে চোখ বন্ধ করে বিশ্বাস করা নয়, বরং তথ্য বিশ্লেষণ করে যুক্তি দিয়ে বিচার করার নামই হলো সমালোচনামূলক চিন্তা। এই দক্ষতা আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করবে। 4 হচ্ছে ক্রিয়েটিভ থিঙ্কিং, সৃজনশীল চিন্তা ভাবনা। একই সমস্যার একই সমাধান নয়, নতুন নতুন উপায়ে চিন্তা করতে শেখাটাই হলো সৃজনশীলতা। জীবনে সফল হতে এই স্কিল অনেক কাজে লাগে। 5 হচ্ছে ডিসিশন মেকিং, সিদ্ধান্ত গ্রহণ। জীবনে প্রতিদিন আমাদের ছোট বড় অনেক সিদ্ধান্ত নিতে হয়। ভালো সিদ্ধান্ত নিতে শিখলে জীবন সহজ হয়, খারাপ সিদ্ধান্ত আমাদের পিছিয়ে দেয়। তাই সিদ্ধান্ত নেওয়া সময় চিন্তা ভাবনা করা জরুরি। 6 হচ্ছে প্রবলেম সলভিং, সমস্যা সমাধান। সমস্যা এড়ানো নয়, বরং তাকে চিনে বিশ্লেষণ করে সমাধান খুঁজে পাওয়াই প্রকৃত দক্ষতা। এই স্কিল আপনাকে আত্মবিশ্বাস বাড়াবে। 7 হচ্ছে এফেক্টিভ কমিউনিকেশন, কার্যকর যোগাযোগ। কথা বলার দক্ষতা, শুনতে শেখা এবং অনুভূতি সঠিকভাবে প্রকাশ করতে পারাই হচ্ছে কার্যকর যোগাযোগ। এটা শুধু কথা নয়, শরীরের ভাষা, চোখের ভাষাও। 8 হচ্ছে
ইন্টারপার্সোনাল রিলেশনশিপ স্কিল, পারস্পরিক সম্পর্ক দক্ষতা। সুস্থ সম্পর্ক গড়ে তোলা ও ধরে রাখার ক্ষমতা জীবনে খুব দরকারি। বন্ধুত্ব, পরিবার, সহকর্মী সবাই সঙ্গে বোঝাপড়া বাড়ায় এই স্কিল। 9 নম্বর হচ্ছে কোপিং উইথ স্ট্রেস, চাপ মোকাবেলার দক্ষতা। চাপ থাকবেই জীবনে, কিন্তু কিভাবে সেটা নিয়ন্ত্রণ করবেন সেটাই আসল বিষয়। স্বাস্থ্যকর উপায়ে চাপ মোকাবেলা করা মানেই নিজেকে মানসিক শান্ত রাখা। 10 হচ্ছে কোপিং উইথ ইমোশন, আবেগ নিয়ন্ত্রণ। রাগ, কষ্ট, ভয়, আনন্দ সব আবেগ স্বাভাবিক, কিন্তু যখন আবেগ আমাদের নিয়ন্ত্রণ করে ফেলে তখন সমস্যা হয়। নিজের আবেগ চিনে সেটাকে ইতিবাচক প্রকাশ করতে শেখাটাই হলো আবেগ নিয়ন্ত্রণ, কোপিং উইথ ইমোশন। এই 10টি জীবন দক্ষতা যদি আমরা চর্চা করি তাহলে শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমাজ হবে আরও সুস্থ ও মানবিক। আপনার কি মনে হয় কোন স্কিলটা সবচেয়ে বেশি জরুরি? নিচে কমেন্ট করতে ভুলবেন না।
আজকে আমরা জানব সুনির্দিষ্ট চেতনায় শিক্ষা কাকে বলে এবং তার বৈশিষ্ট্য। সুনির্দিষ্ট চেতনার ভিত্তিতে শিক্ষা হলো একটি পরিকল্পিত, উদ্দেশ্যমূলক ও গঠনমূলক প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি তার জ্ঞান, দক্ষতা, মনোভাব ও মানসিকতা গড়ে তোলে সমাজ ও জাতির নির্দিষ্ট লক্ষ্য ও চেতনার সঙ্গে সামঞ্জস্য রেখে। এই ধরনের শিক্ষা ব্যক্তি ও জাতির উন্নয়নে সুনির্দিষ্ট আদর্শ, সংস্কৃতি, মূল্যবোধ ও লক্ষ্য অর্জনে সহায়তা করে। চলুন এবার সুনির্দিষ্ট চেতনার আলোকে শিক্ষার বৈশিষ্ট্য জেনে নিই। এই শিক্ষা হলো নির্ধারিত শিক্ষাক্রম ভিত্তিক, সীমিত সময়ে সীমিত কার্য পরিসরযুক্ত। এ শিক্ষায় পাঠ্যসূচি, পাঠ্যপুস্তক রয়েছে এবং তা হচ্ছে পাঠ্যসূচি পাঠ্যপুস্তক নির্ভর। এতে সংকীর্ণ জ্ঞান দক্ষতা অর্জিত হয়। এটি হলো শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক নির্ধারিত জ্ঞান অর্জন। এতে সুনির্দিষ্ট দক্ষতা ও কৌশল আয়ত্ত হয়। এতে শিক্ষার লক্ষ্য বিশেষায়িত থাকে। এই শিক্ষায় শিখন প্রক্রিয়া থাকে শিক্ষক কেন্দ্রিক। এতে শিক্ষা হলো বিশেষ অর্থের পুঁথিগত জ্ঞান। এটি সনদ বা সার্টিফিকেট কেন্দ্রিক শিক্ষা। এতে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক দাতা গৃহীতা স্বরূপ হয়ে থাকে। এ শিক্ষার চাহিদা সুনির্দিষ্ট সামর্থ্য কেন্দ্রিক, প্রতিষ্ঠান কেন্দ্রিক এ শিক্ষা সংগঠিত হয়ে থাকে। এতে নিরক্ষরতার ভিত্তিতে মূর্খতা নির্ণয় হয়। এ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা জীবনের মধ্যে সীমাবদ্ধ। এতে শিক্ষা প্রতিষ্ঠান প্রদত্ত জ্ঞান, দক্ষতা ও কৌশল হলো এ শিক্ষা। এতে শিক্ষা এর উদ্দেশ্য, লক্ষ্য সুনির্দিষ্ট থাকে।
নিয়ে। আপনারা কি জানেন, অনেক শিশু আমাদের আশেপাশে এমন কিছু আচরণ দেখায় যা হয়তো সাধারণ থেকে একটু আলাদা। এই আচরণগুলো কখনো কখনো অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের লক্ষণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব অটিজম কি এবং এর প্রাথমিক লক্ষণগুলো কিভাবে চিনে নেওয়া যায়। চলুন আলোচনায় ফিরে যাই। অটিজম কি? অটিজম এক ধরনের নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার। এটি সাধারণত শিশুর ভাষাগত, সামাজিক ও আচরণগত বিকাশে প্রভাব ফেলে। তবে প্রতিটি শিশুর ক্ষেত্রে লক্ষণগুলো আলাদা হতে পারে। অটিজমের লক্ষণসমূহ জেনে নিই। ১. সামাজিক যোগাযোগের সমস্যা। অন্যের সঙ্গে চোখে চোখে কথা না বলা, নাম ধরে ডাকলে সাড়া না দেয়া, বন্ধুত্ব করতে অসুবিধা হওয়া, আবেগ প্রকাশের সমস্যা। ২. ভাষাগত সমস্যা। বয়স অনুযায়ী কথা না বলা, একই শব্দ বা বাক্য বারবার বলা, অপ্রাসঙ্গিকভাবে কথা বলা বা একতরফাভাবে কথা চালিয়ে যাওয়া। ৩. আচরণগত বৈচিত্র্য। একই কাজ বারবার করা, নির্দিষ্ট রুটিনে চলতে চাওয়া, আলো, শব্দ বা গন্ধের অতিরিক্ত সংবেদনশীলতা, খেলনা বা জিনিসের প্রতি অস্বাভাবিক আগ্রহ। ৪. চোখে পড়ার মতো অঙ্গভঙ্গি বা শারীরিক আচরণ, হাত নাড়ানো, দোল খাওয়া, ঘুরে ঘুরে হাঁটা ইত্যাদি। চলুন এবার আমরা জেনে নিই কখন বিশেষজ্ঞের কাছে যাবেন। যদি আপনার মনে হয় শিশুর আচরণ এই রকম লক্ষণ দেখা যাচ্ছে, তাহলে দেরি না করে একজন শিশু বিশেষজ্ঞ বা বিকাশ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। শেষ কথা হচ্ছে যে অটিজম কোনো রোগ নয়, বরং এটা একটি বিকাশজনিত ভিন্নতা। সময় মতো সহায়তা পেলে শিশুরা অনেক ভালোভাবে বেড়ে উঠতে পারে।
শুধু পড়ালেখার জায়গা নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিকাশের ক্ষেত্র। আর এই বিকাশের অন্যতম অংশ হলো সহশিক্ষাক্রমিক কার্যাবলী। আজকের ভিডিওতে আমরা জানব সহশিক্ষাক্রমিক কার্যাবলী কি এবং তার মূল উদ্দেশ্যগুলো কি কি। চলুন জেনে নিই। সহশিক্ষাক্রমিক কার্যাবলী। সহশিক্ষাক্রমিক কার্যাবলী হচ্ছে সেই সব কার্যক্রম যেগুলো পড়ালেখার বাইরের হলেও শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক, সামাজিক ও নৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উদাহরণস্বরূপ বললে খেলাধুলা, যেমন ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, নাটক, আবৃত্তি, বিতর্ক, বক্তৃতা প্রতিযোগিতা, স্কাউটিং, গার্লস গাইড, বিজ্ঞান মেলা, চিত্রাঙ্কন, শিক্ষা সফর, সমাজসেবা, বৃক্ষরোপণ ইত্যাদি। তাহলে চলুন এই কার্যাবলীর উদ্দেশ্য কি জেনে নিই। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশ। খেলাধুলা ও সৃজনশীল কাজে শিক্ষার্থীদের সুস্থ ও সক্রিয় রাখে। সৃজনশীলতা ও কল্পনা শক্তি বৃদ্ধি। নাটক, গান, ছবি আঁকার মতো কাজের অংশ নিয়ে তারা নিজেদের চিন্তা ভাবনা প্রকাশ করতে শেখে। নেতৃত্ব গুণ ও দায়িত্ববোধ গড়ে তোলা। দলগত কাজের মাধ্যমে নেতৃত্ব ও দায়িত্ব পালনের সুযোগ মেলে।
আত্মবিশ্বাস ও আত্মনির্ভরতা বৃদ্ধি। মঞ্চে পারফরমেন্স করা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ তাদের আত্মবিশ্বাসী করে তোলে। সহযোগিতা ও টিম ওয়ার্ক শেখা। সবাই মিলে কাজ করার মাধ্যমে গড়ে ওঠে বন্ধুত্ব ও সম্মানবোধ। ভবিষ্যতে একজন ভালো নাগরিক হওয়ার ভিত্তি তৈরি হয়। শৃঙ্খলা ও সামাজিক দায়িত্ববোধ শেখায় সহশিক্ষাক্রমিক কার্যাবলী। তাই শিক্ষার্থীদের শুধু বইয়ের জ্ঞানে সীমাবদ্ধ না রেখে তাদের সহশিক্ষাক্রমিক কার্যাবলীতেও যুক্ত করা উচিত। এতে গড়ে ওঠে একটি সুষম, আত্মবিশ্বাসী ও মানবিক প্রজন্ম।